আসসালামু আলাইকুম বন্ধু, welcome back to my channel. আমি তোমার সাথে মাদ্রাসা এডুকেশন এবং আজ আমি ক্লাস 10 হাই মাদ্রাসা তোমাদের মডেল টেস্ট পেপার দিয়েছি 2026-এর জন্য, তার জীবন বিজ্ঞানের অর্থাৎ ফার্স্ট সেটটা অলরেডি দিয়ে দিয়েছি। তার ভিডিও প্লেলিস্টের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে প্রত্যেকটা সাবজেক্টের সমাধান তোমরা দেখে নেবে সবার আগে ইউটিউবে। সো আজকে আমি লাইফ সায়েন্সের সেকেন্ড যে সেট অর্থাৎ 302 নম্বর পেজ, ওই পেজটা কিন্তু সমাধান করে দেবো, সম্পূর্ণ নির্ভুল উত্তর দেওয়ার চেষ্টা করবো। যদি কোনো প্রশ্নের উত্তর আমি ভুল বলে থাকি তবে অবশ্যই কমেন্ট করবে, কেউ বাজে মন্তব্য করবে না। তো সরাসরি আমি এখন সমাধানে চলে যাব।
তো এখন আমি যে তোমাদের হাই মাদ্রাসা, ঠিক আছে, হাই মাদ্রাসার যে সেটটা সলভ করবো তার 302 নম্বর পেজটা তোমরা বের করো এবং কোন মাদ্রাসা সলভ করবো সেটা কিন্তু উপরে তোমরা দেখতেই পাচ্ছ। আশা করি তোমাদের বলতে হবে না। আর তোমরা যারা এখন টেস্ট পেপার পাওনি তাদেরকে অনুরোধ করছি ভিডিওটা ফুল ওয়াচ করবে, তারপরে আমাকে মেসেজ করবে, তবেই কিন্তু আমি তোমাদের ফ্রিতে পিডিএফ ফাইলটা দেবো, ঠিক আছে। আর তাছাড়া ওয়াচ করে নিলে তোমার উত্তর ওখানে কিন্তু করা থাকবে না, সো তোমাদের সুবিধা হবে। দেখো ফার্স্ট অফ অল যে প্রশ্ন তোমরা করবে, প্রথম প্রশ্নটা রয়েছে দেখো তোমাদের দেহের ভারসাম্য নিয়ন্ত্রণের সঙ্গে যুক্ত মস্তিষ্কের কোন অংশ? উত্তর হবে লঘু মস্তিষ্কের কথা উল্লেখ করা আছে, ঠিক আছে, লঘু মস্তিষ্ক। তারপর হচ্ছে সূর্য শিশির পাতা কর্ষিগুলি পতঙ্গের দেহে স্পর্শকে আসা মাত্র বেঁকে গিয়ে পতঙ্গ চেপে ধরে, এটি কি ধরনের চলন? এটা হচ্ছে কেমোন্যাস্টিক চলন, ঠিক আছে, অপশন ডি একটা কিন্তু তোমাদের উত্তর হবে, অপশন ডি। তারপর হচ্ছে ডায়াবেটিস মেলিটাস আক্রান্ত ব্যক্তি কোন হরমোন যথেষ্ট মাত্রা ক্ষরণ করতে অক্ষম হয়ে থাকে? উত্তর হবে ডি এরটা, উত্তর হবে ইনসুলিন হরমোন, অর্থাৎ ডি এরটা। তোমরা তাছাড়াও ডি এরটা ছাড়াও এখানে তোমরা স্ক্রিনের ওই উপর দিয়েও কিন্তু অপশনগুলো পরপর দেখতে হবে, ওখানে উত্তর করে দেওয়া থাকবে। তুমি একটি কোষ বিভাজনের সময় বেমতন্তু তৈরি হতে দেখলে না, এটি কোন ধরনের কোষ বিভাজন? ঠিক আছে, বেমতন্তু হয় না কোন ধরনের কোষ বিভাজন? উত্তর হবে এই একটা অ্যামাইটোসিস, ঠিক আছে, উত্তর হবে এই একটা অ্যামাইটোসিস। জীবের কোন কাটা অংশ থেকে অপত্য সৃষ্টি হয়, এটি কোন মানে অযৌন জনন? এটা হচ্ছে অপশন বি একটা পুনরুৎপাদন, ঠিক আছে, পুনরুৎপাদন। পাখির সাহায্যে পরাগযোগ হয় যে ফুলে তাকে কি বলা হয় থাকে? অপশন বি, তাকে বলা হয় অর্নিথোফিলি বলা হয় থাকে, অর্নিথোফিলি। আর আর ওয়াই ওয়াই জিনোটাইপ যুক্ত জীবের কত ধরনের গ্যামেট উৎপন্ন হতে পারে? অপশন এ একটা উত্তর হবে এক ধরনের, ঠিক আছে, এটা কিন্তু এক ধরনের গ্যামেট উৎপন্ন হবে। ক্রোমোজোম সংখ্যাগুলির মধ্যে কোনটি সঠিক তা নির্ণয় করতে বলেছে। উত্তর হবে এ এটা থ্যালাসেমিয়া একটি অটোজোম বাহিত রোগ, ঠিক আছে, থ্যালাসেমিয়া হচ্ছে একটি অটোজোম বাহিত রোগ। তারপর হচ্ছে নীল রং দেখতে না পেলে এই ধরনের যে বর্ণান্ধতা তাকে কি বলা হয়? উত্তর হবে ট্রাইটোনোপিয়া, উত্তর হবে এ একটা বা ট্রাইটোনোপিয়া। নিম্নলিখিত কোন বৈশিষ্ট্য ঘোড়ার বিবর্তনে দেখা যায় না? উত্তর হবে এটা আঙুলের সংখ্যা বৃদ্ধিটা কিন্তু এটা বৈশিষ্ট্য কিন্তু দেখা যায় না, ঠিক আছে। অভিযোজিত বৈশিষ্ট্য সুন্দরী গাছ দেখা যায় তা হলো কি? উত্তর হবে ডি এটা এবং বি উভয় উত্তর হবে, ঠিক আছে। শ্বাসমূল দেখা যায় এবং পুরো কিউটিকলযুক্ত পাতা এটাও কিন্তু থাকে। দুটি পৃষ্ঠযুক্ত নীলয় এরূপ সরীসৃপগুলোকে কি বলা হয় থাকে? সিলিট, ওটা হচ্ছে কুমির, ঠিক আছে, কুমির। তারপরে 13 নম্বর প্রশ্ন দেখো, প্রদত্ত কোন জোড়াটি সঠিক সেটাকে আমাকে চিহ্নিত করতে বলেছে। উত্তর হবে সি এরটা, কোনটা না সি এটা, কনহা এবং হাতি, এই দুটো কিন্তু সঠিক। তারপর জীববৈচিত্র্য তথ্য ভান্ডার কাকে বলা হয় থাকে?
ডেটা বুক, মানে তথ্য ভান্ডার যেখানে করছি সেটা হচ্ছে রেড ডেটা বুক, ঠিক আছে। তোমরা ভুল করে এই তিনটে অপশন কিন্তু একদম মোটেও দাগ দিবে না, অপশন ডি একটা উত্তর হবে। ইউট্রোফিকেশনের কারণ হচ্ছে কি? জলদূষণ, অপশন ডি একটা। সো ভিডিও শেষ করার আগে তোমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলে নিই। প্রতি বছর নিয়ে আমাদের টিমের পক্ষ থেকে এবছর হাই মাদ্রাসা র্যাঙ্কিং সেশন প্রকাশ করা হয়, যেটা শুধুমাত্র র্যাঙ্কে আসার জন্য এবং প্রতি বছরের নেই সেরাদের সেরা পছন্দ, যারা 2025 সালে মাধ্যমিক র্যাঙ্ক করেছিল হাই মাদ্রাসা বোর্ডে তাদের পছন্দের জন্য, তোমাদের সুবিধার্থের জন্য বাংলা থেকে শুরু করে প্রায় আরবি ইসলাম পর্যন্ত 9টা সাবজেক্টের সমস্ত সাবজেক্ট তোমরা কিন্তু সাজেশন পেয়ে যাবে সম্পূর্ণ PDF file আকারে এবং উত্তর সহ। শুধুমাত্র সাজেশন এমনটা কিন্তু নয়, 2017 সাল থেকে শুরু করে 2025 সালের মাধ্যমিক সমস্ত প্রশ্ন কিন্তু এখানে থাকছে। তো তোমরা যারা যারা নিতে ইন্টারেস্ট রয়েছে তারা অবশ্যই কিন্তু ডিসক্রিপশন বক্সের নাম্বার হচ্ছে, নাম্বারে ক্লিক করে ভিডিওগুলো আমার সাথে যোগাযোগ করতে পারো ভিডিও ফাইলটা নেওয়ার জন্য। কিন্তু উত্তর হবে এমসিকিউগুলো তোমাদের সব করে দিলাম, আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হয়নি। তারপর তোমরা দেখবে উজ্জ্বলাতে বর্ণ নিরূপক সাহায্য করে থাকে ড্যাশ কোষ, এটা উত্তর হবে কোন কোষ, উত্তর হবে কোন কোষ। আমি মুখেও বলে দিচ্ছি এবং সাইডে তোমাদের উত্তরগুলো দিয়ে দেবো। নিষেকের ফলে উৎপন্ন ডিম্বকের কোষগুলিকে কি বলা হয় থাকে? জাইগোট বলা হয় থাকে। রোগীর দেহে বারবার রক্ত সঞ্চালন করে ড্যাশ সঞ্চালিত হয়ে থাকে আয়রন, ঠিক আছে। মৌমাছি যে 8 আকারে অর্থাৎ 4 অক্ষরের মতো যে নৃত্য কি বলা হয়? ওয়াকডান নৃত্য, ঠিক আছে। কয়লা খনি কর্মচারীদের কোন ধরনের রোগ হয়? মানে ফুসফুসে ক্যান্সার রোগটা কিন্তু দেখা যায়। রেড পান্ডার ড্যাশ রাজ্যে দেখা যায় সিকিম রাজ্যে। তারপরে তোমরা দেখবে তোমাদের সত্য মিথ্যায় চলে যাবে, ঠিক আছে। দেখো সত্য মিথ্যাগুলো যদি আমি এখন পড়ে শোনাতে যাই অনেকটা কিন্তু ভিডিওটা লং হয়ে যাবে এবং ডাইরেক্ট তোমাদের 1 থেকে 6টা যে সত্য হবে না মিথ্যা হবে সেটা বলে দিচ্ছি। প্রথমে একটা হবে সত্য, তারপরে মিথ্যা, মিথ্যা, সত্য, মিথ্যা এবং সত্য। এইভাবে তোমাদের কিন্তু উত্তরটা হবে। তোমরা কিন্তু এইভাবে দাগিয়ে নাও টেস্ট পেপারে। তারপর ক স্তম্ভ খ স্তম্ভ যদি মিলানো আমরা একটু দেখে নিই, এটা আমি একটু মিলিয়ে দিচ্ছি, ঠিক আছে। মিশ্র স্নায়ুটা কি হবে? মিশ্র স্নায়ুটা হবে ফেসিয়াল। ফেসিয়াল আমাদের কোথায় রয়েছে? এখানে রয়েছে একেরটা হবে বি এরটা, ঠিক আছে। তারপর হচ্ছে ডিএনএ সংশ্লিষ্ট হবে এস দশা, মানে হচ্ছে সি এরটা। তারপর হচ্ছে নির্মিত নিউক্লিয়াস এখানে কি রয়েছে? ডিপ্লয়েড। নির্মিত নিউক্লিয়াস হচ্ছে আমাদের ডিপ্লয়েড। তারপর হচ্ছে কানের মুক্তলতি এখানে কি? কানের মুক্তলতি হচ্ছে একটা প্রকট বৈশিষ্ট্য এরটা। তারপর হচ্ছে জার্মোপ্লাজম বাদ, হ্যাঁ এটা কি বলা হয় থাকে? জার্মোপ্লাজম বাদে হচ্ছে ভাইনসম্যান। তারপর হচ্ছে সাইলেন্ট ভ্যালি কাকে বলা হয় থাকে? পশ্চিমবঙ্গের পর্বতমালা, পশ্চিমঘাট পর্বতমালা, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের খ স্তম্ভ স্তম্ভ মেলানোটা। সো এরপর আমরা দেখবো তোমাদের যে এসএকিউ 6টা প্রশ্ন থাকে না, তার উত্তর কিন্তু আমি স্ক্রিনের সাইডে দিয়ে দিচ্ছি, তার কারণ ভিডিও যাতে লক না হয়ে যায়, ঠিক আছে। তার সাইডে কিন্তু আমি উত্তর দিয়ে দিচ্ছি। আবার প্রথমটা উত্তর হবে দেবে থাইরক্সিন, ঠিক আছে, বৈশাখী হবে থাইরক্সিন। তারপর হচ্ছে মানব চক্ষু কোন অঙ্গ তার অর্ধকে ছোট বড় হতে সাহায্য করে আইরিস। তারপর হচ্ছে মানুষের জনন কোষের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 23টি। লোকাস কি জিনের একটা নির্দিষ্ট যে স্থান সেটাকে লোকাস বলা হয়, ঠিক আছে। এইভাবে উত্তরগুলো তোমরা কিন্তু সাইডেও পেয়ে যাবে অবশ্যই, ঠিক আছে। আমি ভিডিওটা লং করছি না ওই জন্যই। তারপরে তোমাদের বড় প্রশ্ন 2 মার্কে দেখতে পাচ্ছ, আমি যে র্যাঙ্কিং সাজেশন দিয়েছি সেই সাজেশন অনুযায়ী কিন্তু আসছে। তোমরা যারা র্যাঙ্কিং সাজেশন নিতে চাও অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমাদের টিমের সাথে যোগাযোগ করবে। আর দেখে নিউরনের ছবিটা কিন্তু এবছর খুব ইম্পর্টেন্ট, তোমরা করে যাবে। তো ভাই পরবর্তীতে আমাদের যে 3 নম্বর সেট রয়েছে সেই 3 নম্বর সেটটা কিন্তু সাজেশন অর্থাৎ সলভিং ভিডিও খুব দ্রুত কিন্তু আসছে।